একটা মেকানিক্যাল পার্ট। সিভিল পার্টের ওনারা মেজারমেন্ট নিছেন, মেকানিক্যাল পার্টে তো আপনারা তো নিজেরাও দেখলেন দুইটা। আমরা তো ওটা, হ্যাঁ, ওটা তো আর আমরা এখান থেকে সরানোর কোনো সুযোগ নেই। প্রায় 10-15 টনের ওজনের জিনিসপত্র। ওইটা একটা প্ল্যাটফর্ম, পাশে একটা প্ল্যাটফর্ম।
না, আপনি এটা অস্বীকার করছেন, কিন্তু আপনার পাশে যার বিরুদ্ধে অভিযোগ, তিনি নিজেই স্বীকার করেছেন যে এখানে চারটি কাজ হয়নি, যে চারটি কাজের 26 লাখ টাকা আসে সেই চারটি কাজে।
এটা আমি ঠিক বলতে পারবো না উনি কিভাবে কি বলছেন।
তাহলে আপনি অস্বীকার করছেন কেন?
না, আমি যেটা জানি সেটাই তো বললাম, আমি অস্বীকার তো না। যে কাজের ব্যাপারে বললেন একটা কাজ, এখানে উনি আপনারা বললেন কয়টা কাজের কথা?
এক সিভিল, দুটো মেকানিক।
একটা কাজেই দুটো পার্ট।
হ্যাঁ, না, একটা কাজ, এখানে কাজ একটা, কাজের একটাই, সেটা আইটেম, সিভিল আইটেম আছে, মেকানিক্যাল আইটেম আছে।
আচ্ছা, ওনার এই পাশে ওনার
আপনি একটু এই পাশে আসেন, আপনি একটু এই পাশে আসেন।
দুদকের কি আপনাদের সাথে শত্রুতা আছে?
জি।
আচ্ছা থাক, আমরা একটু আচ্ছা
আচ্ছা, আপনি হ্যাঁ যাব।
একটু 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 নিচে ধরেন, তাহলে সবাই পারবেন।
হ্যাঁ, যান যান।
হ্যাঁ,
এখানে যে 26 লাখ টাকার কাজ হয়নি, যেটি আপনি এই পরিদর্শনের সময় ওখানে আপনি নিজেও বলেছেন এই কাজগুলো হয়নি, তাহলে সেখানে কেন বিল দেওয়ার জন্য আপনি সুপারিশ করলেন?
কাজ শেষ হওয়ার আগে বিলটা দিচ্ছে।
আচ্ছা দেখুন, এখানে কাজ হয় নাই বা কাজ হবে না এরকম কোনো ইস্যু নেই, কারণ কাজটি দেখছেন আপনারা, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন কাজটি চলমান রয়েছে এবং অতি শীঘ্রই কাজটা শেষও হয়ে যাবে এবং এটার বিল ফাইনালি পেমেন্ট হবে শেষ পর্যন্ত জুন মাসে গিয়ে। সুতরাং এখন পর্যন্ত আসলে এটার ফুল বিল পেমেন্টও হয় নাই এবং কাজও এখন পর্যন্ত চলমান রয়েছে, আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন। এবং আমরা আশা করছি আমরা যদি এখন প্রেশার ক্রিয়েট করি তাহলে খুব দ্রুত অথবা 15 থেকে 20 দিনের মধ্যে আপনারা কাজ যা যা ছিল সবগুলো আপনারা নিজেরাও দেখতে পাবেন।
তা আপনি বলছেন যে কাজ চলমান আছে,
তো এক্ষেত্রে হচ্ছে আপনারা এখানে যেটা ওনারা যেটা করলেন সেটা হচ্ছে যে মেজারমেন্টে কতটুকু কাজ ওনারা যতটুকু মেজারমেন্টে পাইছে যে এতটুকু কাজ মেজারমেন্টে পাওয়া গেছে আর এতটুকু কাজ মেজারমেন্টে পাওয়া যায়নি, এটাই ওনারা বলতে চাচ্ছেন। বাট আপনারা নিজেরাও দেখছেন যে কাজ হচ্ছে চলমান রয়েছে। এই হলো আমার বিষয়।
না আপনি বলছেন কাজ চলমান, কিন্তু কাজ হয়নি সেটি আপনি বলেছেন, এবং আপনি সুপারিশ করেছেন যে কাজ সম্পন্ন হয়েছে।
দুই দুইটা প্ল্যাটফর্ম রয়েছে। না, এখানে হচ্ছে সুপারিশ কাজ সম্পন্ন হয়েছে যেটা বলা হচ্ছে সেটা হলো যে আপনারা নিজেরাও দেখতে পাচ্ছেন যে কাজ হলো, আপনারা নিজেরাও দেখছেন, আপনার আমার দুজন লোক কাজ করছে, আমাদের না, ঠিকাদার দুজন লোক কাজ করছে। তো সুতরাং এখানে আসলে বলার অপেক্ষা রাখে না যে হচ্ছে কাজ সম্পূর্ণ হয়ে গেছে, আমরা হচ্ছে কাজ পাই। আর এটা আমরা আরেকটু বলতে চাই যে হচ্ছে কাজের বিল গেলেও এটার হচ্ছে পেমেন্ট ঠিকাদার এখন পর্যন্ত পায় নাই এবং এটা পেতে পেতে তার জুন মাস পর্যন্ত সময় লাগে।
আচ্ছা, বিল যে দিয়েছেন এটা কি অনিয়মের মধ্যে পড়ে কিনা কি বলেন?
এটার অনিয়ম বলতে এটা ভুলের মধ্যে পড়ে আর কি। আমি চাইলে হচ্ছে তারা পার্শিয়াল বিল দিতে পারতাম, কিন্তু এটা বলা চলে যে ভুলের কারণে আজ আমার এটা হচ্ছে মিস্টেক হয়ে গেছে।
ইট তুলে, ইট ইট তুলে।
ভুল আর অনিয়মের ভিতরে পার্থক্যটা
আচ্ছা, এই যে
ভুল আর অনিয়মের মধ্যে পার্থক্য হচ্ছে, এটা যদি আমার হলো ভুল হতো তাহলে আমার যদি এটা অনিয়ম হতো তাহলে কাজ এখন আপনারা চলমান দেখতে পাইতেন না। কারণ না না আপনারা চলমান দেখতে পাইছেন, আপনারা দেখতেছেন যে দুজন লোক কাজ গ্যাস কাটাতে কাজ
চলমান তো দেখতে পাই নাই আমরা।
না, শেষ করে দাও।
করতেছিল, আপনারা এখনো দেখতেন তাদের কাজ আপনারা স্টপ করে রাখছেন, আপনারা রাখেন
এত
সিটি তো পুরনো ইট নেই,
নাই, ওনারা হচ্ছে
এই যে
আপনি
ইয়া করে রাখছেন,
পুরনো পুরনো ইটটা কিভাবে ব্যবহার করলেন আপনারা অনুমতি ছাড়া
নতুন ইট না দিয়ে পুরনো ইট কেন দিলেন?
বুঝেছেন? এই হলো বিষয়।
কর্তৃপক্ষের? পুরনো ইটের
আর যাই হোক, এই বিষয়ে যত কথাবার্তা আছে আমরা পরবর্তীতে আবার বলবো।
পুরনো ইটের ব্যাপারটা বলেন। না না, পরে তো আপনার কাছে
ধন্যবাদ সকলকে।
আপনার নামটা বলেন।
আসবে না আর। না না, আপনি পুরনো ইটের তো শিডিউলে নাই, আপনি পুরনো ইট কেন দেবেন?
আমার নাম হলো সুব্রত অগ্নিহোত্র, আমি উপবিভাগীয় প্রকৌশলী আর নির্বাহী প্রকৌশলী উপর দায়িত্বে আছি খুলনা মেকানিক্যাল।
সুব্রত কি পুরো বলে আমার?
সুব্রত অগ্নিহোত্র। ধন্যবাদ সকলকে।
পুরনো ইটের ব্যাপারটা একটু বলে দেন ভাই। পুরনো ইটের ব্যাপারে বলবেন না, তার মানে কি আপনারা এখানে করেছেন?
এ মামা,
না না,
ওটা একটা মেয়াদ আছে না, এই মেয়াদটাকে।